আসসালামু আলাইকুম। খুব স্পেশাল একটা ভিডিও এবং আজকে আমি আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্টে খেতে এসেছি আমার পছন্দের মানুষের সাথে। এবং আপনারা মোটামুটি সবাই আমার যারা রেগুলার ভিউয়ার বা আমাকে অনেক আগে থেকে দেখেন, আপনারা মিঠুকে হয়তো চিনেন। তো মিঠু হচ্ছে সৌদি আরব থেকে আসছে, লাস্ট এক সপ্তাহ আগেও বাংলাদেশে আসছে, এক সপ্তাহ পরেও সময় হয়েছে আমার সাথে দেখা করার। আর ওর সাথে আমার মোটামুটি, ও বাংলাদেশে আসছে ৩.৫ বছর পর, এবং আজকে আমরা গল্প করতে করতে খেতে খেতে খুব ইন্সপায়ারিং একটা স্টোরি শুনবো। আচ্ছা, এখন মিঠু ওর পরিচয়টা আপনাদেরকে দেখ,
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই কমেন্টে জানান কেমন আছেন।
সবাই কমেন্টে জানান কেমন আছেন, কেমন আছেন জানান সবাই।
ও জিজ্ঞাসা করছে কেমন আছে। আচ্ছা, মিঠুর পরিচয়টা আমি দেই। মিঠু হচ্ছে ১৩ বছর বয়সে Sacorporration-এ জয়েন করে ২০১৭ সালে।
হ্যাঁ, ২০১৭।
২০১৭ সালে ১৩ বছর বয়সে ও Sacorporration মানে আমার কোম্পানিতে জাস্ট ৩,৫০০ টাকা স্যালারিতে জয়েন করে।
হ্যাঁ,
আমি কাহিনীটা বলি, ছোট একটা ছেলে, পিচ্চি বাচ্চা। আমি আউটলেটে ছিলাম আগে, আমি আমার আউটলেটে একদম ডিরেক্ট সেলসে বসতাম। সকালবেলা উঠে দোকান খুলতাম, এসে আমি সারাদিন দোকানে থাকতাম, ক্লায়েন্টদেরকে সার্ভ করতাম।
সকালবেলা আইসে ডিউটি করতেন,
তো আমার সাথে দোকানে দেখা যাইতো যে সেলস পার্সন থাকতো, তো ও যখন এরকম ঘুরতেছে যে ওর একটা জব লাগবে বা ও মার্কেটের যে কোনো দোকানে একটা জব নিবে, তো তখন আকিফ হচ্ছে ওকে নিয়ে নেয়, ও আমার সাথে থাকবে।
জব দরকার,
এর জন্য ওর কাজ ছিল সারাদিন আমার সাথে থাকা। ও আমার সাথে সারাদিন বসে থাকতো, তা আমরা একসাথে খাইতাম, ঘুরতাম, ভিডিও করতাম।
সব জায়গায় ঘুরতাম বেড়তাম ফিরাতাম।
আমরা সারাদিন দোকান টোকান শেষে নিচে গিয়ে কফি খাইতাম, ঝালমুড়ি খাইতাম, হ্যাঁ ফুচকা চাকুর একটা চাইনিজ খাইতাম, মনে আছে?
তারপরে পুলিশ প্লাজার পিছনে ফুচকা চটপটি এগুলো খাওয়া পড়তো।
ওই যে পিছে কার্টে, গুদারা ঘাটের ওখানে।
কোনটা কাট? হ্যাঁ হ্যাঁ, গুদারা ঘাট, হ্যাঁ।
হ্যাঁ, তো তারপর হচ্ছে মিঠু মোটামুটি ৫ বছর Sacorporration-এ ছিল। তো ৫ বছর পর হচ্ছে ও সৌদি আরবে চলে যায়। আচ্ছা, আর সৌদি আরবে এখন আমি বলবো যে ওর বয়স অনেক কম। এখন তোর বয়স কত?
এখন আলহামদুলিল্লাহ 22 বছর হয়েছে।
২২ না ২১?
22 হয়েছে।
আচ্ছা, মোটামুটি মিঠুর বিয়ের বয়স হয়ে গেছে।
না না না, 25 পরে, 25-এর পরে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।
কেন তুই বিয়ে করতে চাস না কেন? আচ্ছা, তো মিঠুর সাথে আমার লাস্ট ইয়ার আমি যখন ওমরাতে গিয়েছিলাম তখন ওর সাথে আমার দেখা হয়েছিল, এবং ওমরাতেও আমার জন্য ক্রসন্ট বানায় আনছিল, এবং আমি খুবই প্রাউড ফিল করি ও Sacorporration থেকে ও সৌদি আরব গেছে এবং ও আরবিতে কথা বলে।
হুম।
এবং ও, আচ্ছা তুই ওখানে কি করস, তোর জবটা আমাকে বল।
জবটা হচ্ছে মানে আমি কি বলবো, বলাটা হচ্ছে আপনি বলেন।
আচ্ছা আমি বলি, একটা বড় সুপার স্টোরে ও বেকারি সেকশনে ক্রসন্ট বানায়, এবং এই যে আমরা যে ঢাকার অনেক
হ্যাঁ হ্যাঁ, বেকারি সেকশনে অনেক আইটেম ক্রোসন, তারপরে স্প্যানিশ যে আইটেম গুলো আছে, ফ্রান্স যে আইটেম গুলো আছে, সবগুলো বানানো পড়ে এখানে।
রুটি টুটি তুই সব বানাইতে পারো, এবং আমি খাইছি, আমি ভিডিওতে কোনো এক জায়গায় বা আমার ডেসক্রিপশনে আমি আমার সৌদির ব্লগটা দিয়ে দিব, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, সবগুলো এগুলো, এইটা তো এখন ইজি একদম, এখন তো এগুলো ইজি।
অনেক সুন্দর সুন্দর ক্রসন্টও আমার জন্য বানায় নিয়ে এসেছিল।
ফরেন্সির যে বড় বড় যে রুটিগুলো হয় না, ফরেন্সি, তারপর যে জার্মানি যে রুটিগুলো হয় কালো, ওগুলো সব এখন বানানো হয়, কারণ কাস্টমার ডিমান্ড এগুলো এখন।
কিসের? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো ও হচ্ছে এই সব বানাইতে পারে। তো আমি ওকে বলছিলাম যে তুই সৌদি থেকে চলে আয়, আমরা একটা বেকারি দেই, তুই বানাবি, আমি লাইভ করে বিক্রি করব। তো এখন আমি বলি, এই ছোট একটা ছেলে ৩,৫০০ টাকা স্যালারি থেকে এখন ওর স্যালারি বলবো,
সমস্যা না, স্যালারি তো অসুবিধা নেই,
ওর স্যালারি এখন 60,000 প্লাস।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আরো বাড়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর দোয়া করবেন যেন প্রমোশন হয়, যেন আগাইতেছে সব।
তো এখন আসেন আমরা খাওয়া অর্ডার দেই, আমরা খাবো আর ওর থেকে ওর গল্প শুনবো। এটা একদম র্যান্ডম একটা ভিডিও হতে পারে, এটা অনেকজনের জন্য ইন্সপায়ারিং একটা ভিডিও। আমার নিজের চোখে দেখা Sacorporration থেকে কিন্তু তোর পরে আরো অনেকে বিদেশে গেছে, আরো ৫-৭ জন বিদেশে গেছে এবং তারা খুব ভালো পজিশনে আছে। এবং আমার যে ক্যামেরা ধরে আছে প্রান্ত ভাই, প্রান্ত নেক্সট, প্রান্ত নেক্সট, এবং প্রান্ত আমাকে নেক্সট বলতেছে আপু আপনি কোথাও পাঠাই দেন।
প্রান্ত ভাই নেক্সট টার্গেট।
আচ্ছা আমরা আজকে গল্প করব, দুইজনেরই প্রচন্ড ঠান্ডা জ্বর, আমরা হচ্ছে তোর মাইক লাগানো, তুই সুরুত সুরুত করে খাইতেছস।
শান্তি আল্লাহ, গলা আগে বয়সই বেরোইতেছে না।
হ্যাঁ, দুজনেরই গলার অবস্থা খারাপ। আমরা হচ্ছে বলছি যে এখানে গরম পানি আর আদা দিতে, তো আমরা এটা খাইতে খাইতে গল্প করব। আপনাদের কাবাব আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট সেলার কোনটা?
এটা হচ্ছে ডিপেন্ড করবে চিকেন আর বিফ।
চিকেন।
চিকেন।
আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে চিকেন টিক্কা কাবাব, চিকেন রেশমি, চিকেন আফগানি।
আচ্ছা, মিঠু থেকে এখন আমরা মিঠুর এক্সপেরিয়েন্সটা শুনবো। ও 18 বছর বয়সে একদম ছোট একটা ছেলে, ও সৌদিতে যায়। আচ্ছা মিঠু, তুই আমাকে বল, তুই যে সৌদিতে কাজের জন্য গেলি, এটা অনেক বড় একটা স্টেপ।
জি জি।
তুই কি নিজের থেকেই চাইছস যে আমি দেশের বাইরে গিয়ে কাজ করব, নাকি তোর ফ্যামিলি থেকে তোকে পাঠাইছে?
না, বিষয়টা হচ্ছে ঢাকা ছিলাম তো, তো আপনার কাছেই ছিলাম, সবাই জানতো। তো এখানে আমার দুলাভাই ছিল ওখানে। তো থাকার পর আমার বোন বলতেছিল যে বাংলাদেশে আসোস তো বড় হইতাছস, একটু ভালো করার জন্য তুই ট্রাই কর সৌদি কিরকম হয়। তো আমি প্রথম বললাম যে না, আমি যেখানে আছি সত্যি কথা খুব ভালো আছি। তা আপনাদের কথা বলছেন, হ্যাঁ সত্যি কথা, তখন তো আমার বয়সটি এটা 18 বছর, একদম ছোট আমি, তখন তো আমার দাঁড়িয়ে ওঠে না ভালো মতো, আপনারা দেখছেন।
আনন্দে মজায় ঘোরাঘুরি, ঘোরাঘুরির বয়স।
তো তখন
আচ্ছা, ওকে দেখতে তৌহিদ আফ্রিদির মতো লাগে না?
জানি না,
তুই বড় হচ্ছিস আর ওর মতো পুরা হয়ে যাচ্ছিস।
ঠিক আছে। তো তখন বোনে বললো, আমার রাজি ছিল না যদিও, বোন বলতেছে যে যাও। তো দুলাভাই ওখান থেকে বললো যে ঠিক আছে ট্রাই করো দেখো।
তো ঠিক আছে, আমি তো আর জানতাম না যে হ্যাঁ হ্যাঁ এত অনেক ফাস্ট হয়েছে কিন্তু।
ভিসা হয়ে যাবে এরকম কিছু।
তো তারপর হয়েছিল,
মিঠু তুই গেছস, আমি খুব কষ্ট পাইছি।
আর আমি ওখানে প্রত্যেকটা দিন কষ্ট পেয়েছি 3.5 বছর।
আমি খুব কষ্ট পাইছি। তুই এমন কোন একটা লোক যে প্রথম চাকরি ছেড়ে যাওয়ার সময় আমি কাঁদছি।
আল্লাহ,
তুই এই যাওয়ার আগে আমি কান্দুম না, ঠিক আছে? তুই একটা লোক, তুই যাওয়ার সময় আমি কাঁদছি। আচ্ছা এখন তুই বল, এই যে নতুন একটা দেশে গেলি, ওদের ভাষা অন্যরকম।
হ্যাঁ, এটা সবচেয়ে সমস্যা হচ্ছে এটাই যে এক জায়গা থেকে এটা একদম নর্মাল যে ফার্স্ট অফ অল হচ্ছে আমি যেখানে ছিলাম ওটা মিশরের যে দেশটা আছে ওখানে লোক বেশি ছিল, আর ইন্ডিয়া সৌদি আরবের যে দেশ ওটার সাথে যে ইউমেনটা আছে না, এই দুইটা দেশের ভাষায় হচ্ছে আরবি।
আচ্ছা তুই ভাষাটা শিখলি কিভাবে? কিভাবে এটা নর্মাল? ইয়েমেন। আচ্ছা
তো কষ্ট হয়েছে বোঝাইতে, কিন্তু তারা হচ্ছে সৌদি যারা তার হাতে বুঝায় ফেলে বেশি, ঠিক আছে, আপনি বুঝতে হবে সে যেটা বলছেন আরবি, আপনি না কানে শুনছেন আপনি বুঝেন, কিন্তু হাত দিয়ে এটা আপনাকে বোঝাবে।
আচ্ছা, কিন্তু তুই তো এখন আরবিতে কথা বলতে পারস।
এটা আস্তে আস্তে চলে গেছে, বাট 3 মাসের ভিতরে আলহামদুলিল্লাহ খুব ফাস্ট আমি আরবি শিখছি 3 মাসে।
আমার কাছে এটা খুব কঠিন মনে হয়। 3 মাস। আচ্ছা একদম তুই প্রথম যখন দেশ ছেড়ে সৌদি আরবে নামলি প্লেন থেকে, মানে অনুভূতিটা কেমন ছিল ফ্যামিলি ছেড়ে আরেকটা দেশে?
হ্যাঁ হ্যাঁ, অনুভূতিটা এটা একমাত্র একটা পুরুষই জানে যে নিজের ফ্যামিলি, বন্ধু বান্ধব, যেখানে কাজ করছি।
আমি আমি আমি
ফার্স্ট অফ অল হচ্ছে আমার ছোট ছোট থেকে যখন থেকে আমি বুঝি ওইখান থেকে তো বড় হয়েছে আপুর সাথে, মানে এটা সবাই দেখছে আর ছিলাম লাইভে কত দুষ্টামি ফাইজলামি করছে, শাড়ি পরে আর ভিডিওটা আমি আপুরে শেয়ার করছি আসার আগে কয়েকদিন আগে বার্থডেতে।
হ্যাঁ, লাইভে শাড়ি পরে নাচছে।
তো এগুলা যে কতটুকু কষ্ট এটা একমাত্র যে যার সাথে ঘটে সে জানে, প্রত্যেকটা মানুষের সাথে যে ফ্যামিলি ছেড়ে থাকা প্রত্যেকটা রাত ওখানে যা আমি মিঠু কোনোদিন কান্না করিনি ঢাকা শহরে এসে, এই চোখ দিয়ে পানি আমার সৌদি গিয়ে আমার পানি পড়তো, আমি এয়ারপোর্ট আমার চোখে পানি পড়ে নাই, এই সৌদি গিয়ে আমার চোখে পানি পড়ছে কষ্ট। যখন আমি দেখি যে ঘুম থেকে ওইটা আমার পাশে কেউ নাই, আমি প্রতিদিন ঘুম থেকে ওইটা ডিউটিতে আসলাম আর ওইখানে যাওয়ার পরে পাশে কেউ নাই, কাজের স্থল, বন্ধু বান্ধবের কল, খাবার দাবার থাকা, সানডেতে বন্ধ, সবার সাথে ঘোরাঘাড়ে, আমার তো বন্ধ হয়েছিল না।
তোর তো কোনো বন্ধ নেই।
এই আপু ফোন দিতে হয়, কই তুই? আপু আমি বাসায়।
আচ্ছা ওর যে জবটা আমি বলি, ও 3 বছর পর মনে হয় ছুটি পাইছে।
হ্যাঁ, 3.5 বছর সমান
3.5 বছর পর ও ছুটি পাইছে 2 মাসের জন্য, 3 মাসের জন্য ছুটি পাইছে।
3 মাস
এবং এই 3.5 বছর ও একটা দিনও ছুটি কাটায়, টানা ডিউটি।
টানা ডিউটি। এটা আপু মনে হয় একদিন ঈদের দিন কল দিয়েছিল, আমি অন ডিউটিতে, মিথ্যা কথা বলে লাভ নেই।
আর ওর সাথে আমার চ্যাট হয় ভোর রাতে, কারণ ওর ডিউটি হচ্ছে রাতে।
ভোর রাতে, কারণ রাতের বেলা ছিল, আমি নাইট ডিউটি করছি ওটাই, কারণ দিনের বেলা কাজ করি, রাতের বেলা গেলে আমার ঘুম হয় না, সত্যি কথা, সবার কথা।
এখন তো পুরো রুটিন চেঞ্জ, এখন রুটিন চেঞ্জ, যাওয়ার পর কষ্ট হবে আবার।
এখন রুটিন ঠিক আছে, এখন ঠিক আছে, পারফেক্ট। হ্যাঁ,
আচ্ছা, আর তোর যে জবটা ছিল, এই যে সুন্দর ক্রসন্ট বানানো, সুন্দর বেকারি আইটেম, তোর তো কোনো এক্সপিরিয়েন্সই ছিল না, কিছুই জানতো না।
এটা কিছুই ছিল না। কি আমি কসমেটিক্সের দোকানে কাজ করছি, কাস্টমার হ্যান্ডেল করছি, বিল করছি, ওই কোনো কিছুই না। আটা নিয়ে তো আমার কোনো ধারণাই ছিল না।
আচ্ছা, তারপর যখন প্রথম দিন বানানো শিখলি?
গেছি তখন আরবি বুঝতাম না, তাদের সাথে সত্যি কথা বলতে আমার বলতো ডিম ভেঙে নিতে, আমি পানির গ্লাস নিয়ে পড়তাম। সত্যি কথা যেটা, মানে খুব কষ্ট হয়েছে এগুলো আরবি শিখতে। মানে বলতো যে এটা নিয়ে আমি তো জানতাম না, তা তারা তারা বলতো।
আচ্ছা,
তো এটা করতে করতে কাজে দিছে। তো মেইন পয়েন্ট হচ্ছে এই 3.5 বছর আমি একই মার্কেটে কাজ করছি, আমার চেঞ্জ করছেন, ব্রাঞ্চ চেঞ্জ করেন।
এক জায়গায়, এক জায়গায়।
এই যে এখন এসআই Sacorporration যেরকম আমি গুলশানে ছিলাম সারাক্ষণ, ওইখানে আমি সারাক্ষণ একই মানে জেদ্দাতেই ছিলাম। এই কারণে আমার কাজটা তাড়াতাড়ি শেখা হয়েছে, আর কোনো দিক দিয়ে ঠিক হয়েছে না।
আর সবচেয়ে বড় জিনিসটা কি, ও যে কাজটাই করে না অনেক ডেডিকেশন নিয়ে কাজটা করে।
অ্যাকচুয়ালি আমার মনের থেকে নিজের মনে করে আমি সবকিছু করি। এখন এটা ক্লিন করি, এটা আমি কাজ করি, বা এটা আমি খাই, বা এটা আমি পড়ি, বা যেটাই করি নিজের মনে করে করলে অ্যাকচুয়ালি আল্লাহ ফলাফল এমনিতেই দেয়।
ওইটাই। আর এই জিনিসটা হচ্ছে কি, আপনার কাজ করার ইচ্ছাটা থাকতে হবে।
হ্যাঁ,
ও অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করে এখন ও খুব ভালো একটা পজিশনে আছে।
অ্যাকচুয়ালি সবচেয়ে বড় কথা হচ্ছে সবার দোয়াটা হচ্ছে সবার মেন। তো সবার দোয়া পাশে ছিল দেখেই আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় সবাই আমি করতে পারছি।
যেমন ওকে আমি আসার পর আমি ওকে জিজ্ঞাসা করছি, মিঠু ফিউচারে কি করবি, তুই কি দেশের বাইরেই থাকবি না আবার দেশে ব্যাক করবি? বাট ও আমাকে বলছে ও বাইরেই থাকতে চায়। এরপরও আমি বলবো মানে যার যেখানে কমফোর্টেবল ইচ্ছা।
যার ইচ্ছা এটাই, আমার ইচ্ছা নাই, কারণ আমি হ্যাঁ প্রথম কষ্ট হয়েছে থাকতে, এক মাস তো আমি খানা দানা আমার খাওয়া বন্ধ হয়ে গেছিল, কল দিলে কান্নাকাটি,
আচ্ছা, ওখানে তো আমার মনে হয় দেশের বাইরে গেলে সবচেয়ে বেশি কষ্ট হয় ভাত নিয়ে। মানে আমরা যারা বাঙালি, আমরা যে চালটা খেয়ে অভ্যস্ত, বাইরের চালটা অন্যরকম,
এগুলো হ্যাঁ বা থেকে বা হ্যাঁ এইগুলাই পাওয়া যায় না, এগুলা অন্যরকম কি আপনি অন্যরকম তো থাকবে, প্রথমত মোটা গিলতে পারবেন না, হ্যাঁ বড় বড় বাসমতি বড় বিদেশ,
বড় ইয়ে বাসমতি, বাসমতি। আচ্ছা, তো এই যে আমরা খুব ইন্সপায়ারিং একটা গল্প শুনলাম, আপনারা যদি চান আমরা নেক্সট কোনো ভিডিওতে আরো ডিটেলস শুনতে পারি।
হ্যাঁ সমস্যা নাই।
আজকে আমরা এতটা ডিটেলসে যাব না, মোটামুটি আমাদের ক্ষুধা লাগছে, খাওয়া আসলে আমরা খাবো। আমরা একদম শুরুতেই ফ্রেশ অরেঞ্জ জুস খাবো, আমারটা সুগার ফ্রি, ওরটা সুগার সহ। ট্রাই করি।
বিসমিল্লাহ।
আহ, খুব ভালো লাগতেছে,
ও
মানে চিনি ছাড়াও খুব মজা লাগতেছে। আছে না যে মাঝে মাঝে একটু ফ্রেশ অরেঞ্জ কেউ একটু ব্লেন্ড করে দিল, খাইলাম।
আসলে খুব মজা।
আচ্ছা, তিন ধরনের স্টার্টার আমরা নিয়েছি। এটা হচ্ছে প্রন টেম্পুরা, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার যেটা হচ্ছে ডোরি ফিশ দিয়ে করা হয়। আচ্ছা, আর এটা হচ্ছে ফ্রাইড প্রন। আর এখানে ওদের স্পেশাল যেই মিন্ট সস থাকে, এটা খুব সম্ভবত এইমাত্র বানিয়ে দিছে, একটা ফ্রেশ স্মেল আসতেছে।
হ্যাঁ বিসমিল্লাহ।
এটা সাথে সস আছে। আচ্ছা আসেন আমরা হচ্ছে একটা একটা করে ট্রাই। আমি আজকে এটা খাবো না, কারণ প্রন খাইলে হাসপাতাল আজকে মানে কনফার্ম কপালে লেখা হয়ে গেছে। এটা নেই আগে। আচ্ছা, ফিশ ফিঙ্গারটা আমরা আগে নিচ্ছি, ডোরি ফিশ দিয়ে বানানো। ভিতরটা দেখো,
একদম
গরম গরম ফিশ ফিঙ্গার। আমরা মিন্ট সসটা দিয়ে খাবো,
বিসমিল্লাহ,
একদম বাসায় বানানো ইয়ের মতো না,
ফ্রেশ একদম, ধনিয়া পাতা থেকে নিয়ে কাঁচামরিচ,
খুব মজা। কেমন এটা?
খুব মজা।
ভালো? খা, আমি খাইতে পারতেছি না, তুই খা।
আফসোস আফসোস,
না আমি খাইতে পারবো, খাইলে আজকে একদম মানে কনফার্ম আজকে ঝামেলা হয়ে যাবে। না প্রান্ত ভাইয়া খাও, বিদেশ চলে যাবা তুমি।
মানে লাস্ট ব্লগ। বিসমিল্লাহ।
কেমন এটা?
বাট এটা বেশি বেটার, কারণ করকরা।
এটা বেশি মজার। এটা একটু মানে ফ্রাইড রাইসের সাথে ভালো লাগে।
হ্যাঁ।
আমাদের খাওয়া চলে আসছে, খুব সুন্দর স্মেল আসতেছে। আচ্ছা এটা হচ্ছে গার্লিক নানটা। গার্লিক নানের উপরে হচ্ছে এই যে অনেকগুলা বাটার দেওয়া, ধনিয়া পাতা দেওয়া, এবং স্মেলটা অনেক সুন্দর দেয়। সুন্দর না? একদম গরম গরম বানাই দিছে। আর এটা হচ্ছে ওদের স্পেশাল যে নানটা, এটার মধ্যে হচ্ছে উপরে চিকেন কিমা দেওয়া, এবং ওরা বলল এটার ভিতরেও হচ্ছে চিকেন কিমা আছে। আচ্ছা এটা আমরা সবার আগে ভাঙবো। এখানে হচ্ছে চিকেন রেশমি কাবাবটা আছে এবং উপরে দেখেন মালাই দেওয়া, খুব হেভি মনে হচ্ছে কাবাবটা। এটা হচ্ছে চিকেন হারিয়ালি, আর এটা হচ্ছে বাটার চিকেন। এটা হচ্ছে বাটার চিকেনটা, দেখেন গ্রেভিটা কি সুন্দর। আচ্ছা চিকেন কয় পিস? একটা, দুইটা, তিনটা, চারটা, মোটামুটি 4-5 পিস চিকেন আছে। কি সুন্দর স্মেল। স্পেশাল নানটা ভাঙবো, উপরে হচ্ছে চিকেন কিমা দেওয়া, ভিতরে বললো চিকেন আছে, কই কই কিমা কই?
কিমা কিমা বলছে,
কিমা নাই তো। আচ্ছা খেয়ে দেখি।
কিমা কাকে বলে আমি জানি না। এলা
এটা হচ্ছে এই যে একটু এখানে ডিপ করলাম,
খুব মজা।
এই নানটা শুধু হয়তো ভালো লাগবে।
রেডিমেড একদম, মুরগির মাংস।
আচ্ছা এখন আমি এই রেশমিটা নিব।
এটা অনেক মজা। এটা আগে খা, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। খুব মজা এটা,
একদম তরতাজা।
মজা না?
হুম।
আমি বাটার চিকেনটা দিয়ে এই কিমা নানটা খাবো। এটা অনেক মজা, অনেক মজা।
হুম। আমি একটু নেই।
হ্যাঁ, এটার যে চিকেনটা,
হ্যাঁ
ওই যে তান্দুরি করা থাকে না, মানে কাবাব,
হ্যাঁ, ঝোলটা আসলে খুব মজা, একটু আগে খাইলাম না।
চিকেনটা না কাবাব আগে বানাইছে, তারপরে এই গ্রেভির মধ্যে দিয়ে দিছে। ঝোলটা খুব মজা। ভিডিও শেষে খাইতে পারবি তোরা। এটা খুব মজা লাগছে। মিঠু, তোর বাটার চিকেনটা কেমন লাগছে?
আসলে অসাধারণ, ঝোলটা একদম ঘন।
খুব মজা না? এটা না একটু জিরা রাইস দিয়ে অনেক মজা লাগবে।
হ্যাঁ,
জিরা রাইস আর আলুর দম দিয়ে এটা অনেক মজা লাগবে। আচ্ছা, আমরা এখন গার্লিক নানটা নিচ্ছি। এটা হচ্ছে চিকেন হারিয়ালিটা। ওই দুটা এত মজা, হারিয়ালিটা এখন মুখেই লাগতেছে না।
আসলে
এটা আগে খাওয়া উচিত ছিল।
দরকার ছিল। হ্যাঁ,
এটা খাইলে এটা ভালো লাগবে না, মুখে লাগবে না,
প্রান্ত ওইটাকে খাই নিয়েন, ওইটা খাই নিন প্রান্ত, তারপরে ওই দুইটা খাইন।
কিন্তু এটা মজা। তুই আগে এটা খেয়ে তারপরে এগুলি খাইস। কোরাল বারবিকিউ চলে আসছে, একদম সুন্দর করে বারবিকিউ করে দিছে, খুব সুন্দর হয়েছে। এটা আমরা এখন একটু ট্রাই করব। সেই হাত দিয়ে নিলাম, সুন্দর করে হয়েছে পিসটা, মজা খুব, খেয়ে দেখ।
আচ্ছা, আমরা এখন মাছটা মজা করে খাই। আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। Thanks for watching. এবং ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
কমেন্ট বক্সে জানাবেন।
এবং আমরা নেক্সট কোথায় খাইতে যাইতে চাস বল?
ব্রেকফাস্ট সকালবেলা সকাল 6টায়
একদিন আমরা সকাল 6টায় ব্রেকফাস্ট করব। রোজা চলে আসতেছে, জানি না পারবো নাকি।
ইনশাল্লাহ। 3 দিন বাকি আছে আরো, আজকে 15 তারিখ।
ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ।